প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। একটি এপিসোডের মৌমাছির বাক্স আমি পটুয়াখালীর মধ্যে পাঠাই দিয়েছি এবং আপনাদের বলেছিলাম যে পটুয়াখালী পৌঁছানোর পর আবার পরবর্তী ভিডিও দেব। তাই পৌঁছানোর পর ভাই আমার এই ভিডিও করে দিয়েছিল, পরে আপনাদের মাঝে নিয়ে আসলাম। দীর্ঘ দুই দিন পর তার হাতে পৌঁছাইছে, তারপরও কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয়নি। বক্সটি অনেক ভালো আছে। আপনারা একটি ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে মৌমাছিগুলো অনেক ভালোভাবে ওইখানে পৌঁছাইছে, কোনো ধরনের সমস্যা হয়নি। মুন ভাই আমারে বলছিল যে তিনি ভালোভাবে কুইন দেখতে পাইছে এবং কুইনটি অনেক সবল আছে। আপনাদেরও যদি কারো কোনো ধরনের মৌমাছির উপকরণ, কুইন গেট, হ্যান্ড গ্লোভস, মুখোশ ইত্যাদির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। এবং যদি কারো এরকম মৌমাছির বাক্স মৌমাছি সহকারে লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। একটি ফ্রেম উঠাইতেছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন যে ফ্রেমটির মধ্যে অনেক ডিম লার্ভা দেখা যাইতেছে এবং উপরের অংশে কিছু মধু দেখা যাইতেছে। তাই তিনি হাতে পেয়ে খুব খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।